এই যে এখানে এক, এক, এক পেয়ার রেড লাহোরি আছে, একদম ঠোঁট চোখের গিয়ার একদম ড্যানিশের মতো। পিছনেরটা মেল, সামনেরটা হলো ফিমেল। হ্যাঁ, মেল ফিমেল গ্যারান্টি ভাই, মেল ফিমেল একশো পার্সেন্ট ওকে। ব্রিডিং করতেছে জোড়াটা আট পরে, দুইটাই আট পর, এটাও আট পর ওটাও আট পর, নরও আট পর মাদিও আট পর। হ্যাঁ, জোড়ার বাচ্চা। এই যে দেখেন মেলটার কোয়ালিটি দেখেন, হাইট, গলাটা লম্বা কত। এই পেয়ারটা একদম যাক আমি আর দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম আট হাজার পাঁচশো টাকা করে দিলাম আজকে, ঠিক আছে। আজকে সবগুলোই কমাই দিছি, একদম চিপ রেট করে দিছি, এটাও চিপ রেট করে দিলাম, একদম আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। নর্মাদি ঠিক আছে, লাল ঠোঁট লাল গিয়ার, এরকম কবুতর পাওয়া যায় না, ঠিক আছে, একদম। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। Thank you. এখানে এক পেয়ার একদম নিট অ্যান্ড ক্লিন, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজের এক পেয়ার রেড লাহোরি আছে। হ্যাঁ, দেখেন আমি কিছু রেড লাহোরি সেল করছি, ঠিক ওই জেনারেশন, ওই ওই সেম জেনারেশনে এক পেয়ার কবুতর, খুব হাই কোয়ালিটি বিগ সাইজের এক পেয়ার কবুতর। সাইডে নর আছে তো ডিস্টার্ব করে নরে ডাকে, যাক ঠিক মতো খাড়া করাই পারতেছি না। যাক অনেক সুন্দর কবুতর, ঠিক আছে, যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, বডি। হ্যাঁ, ফিমেলটাও যেমন মেলটাও তেমন, স্ট্যান্ডিং খুব সুন্দর। এই পেয়ারটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আমি পেয়ারগুলো সেল করছি একটু বেশি, তেরো হাজার চোদ্দো হাজার করে সেল করছি, এটা আমি বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ, অনেক সুন্দর এক পেয়ার কবুতর, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নিন, অনেক সুন্দর কবুতর। হ্যাঁ, thank you. এই যে এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ একটা জোড়া, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, খুব হেলদি পেয়ার। হ্যাঁ, খুব স্বাস্থ্যবান। এই পেয়ারটা একদম সাড়ে সাত হাজার টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করার অপশন নাই, একদম সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ, হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই নিজস্ব খাঁচা আর একটা ভিডিও করা আছে, অসুবিধা নেই, আপনি ভিডিও চাইলে নিতে পারবেন। খুব সুন্দর স্ট্যান্ডিং এবং হাই কোয়ালিটি কবুতর, ঠিক আছে, কালার একদম একশো একশো কালার, ঠিক আছে। সাত হাজার পাঁচশো টাকা হইলে ফিক্সড প্রাইস, হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকে অফার প্রাইস চলতেছে, সবগুলো অফার, সোজা কথা। দশ হাজার টাকার কবুতর পাইবেন সাত হাজার আট হাজার টাকায়, ঠিক আছে। এটা ফিমেল দেন হাটে কেমনে, ঠিক আছে, চাকায় চাকায় অনেক সুন্দর একটা জোড়া। হ্যাঁ, নড়াই চড়াই ভালো করে দেখাই দিলাম, নেন দেখ, ঠিক আছে ভাইজান। সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে টপ কোয়ালিটি এক পেয়ার হলুদ লাহোরি আছে, এটা সর্বোচ্চ কোয়ালিটি হলো দুই হাজার বিশ সিং ব্লাডের। হ্যাঁ, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা এটা অফার প্রাইজে না। হ্যাঁ, এই পেয়ারটা দশের উপরে উঠতে হবে বাজেট, হইলে এই পেয়ারটা নিতে পারবেন, ভালো পেয়ার। হ্যাঁ, দেখেন তিন পেয়ার কবুতর বিক্রি করছি হলুদ লাহোরি, সেম ব্লাড লাইনের কবুতর, এটা অরিজিনাল দুই হাজার বিশ সিং ব্লাডের, একদম fresh marking, hundred percent fresh, যদি কোনো একটা লোম মিস মারতাও নাই, ঠোঁট ও চোখের গিয়ার লাল। হ্যাঁ, আর কালারও একদম পাকা হলুদ, নাকের গোট থেকে আরম্ভ করে পাখের আগ পর্যন্ত সেম কালার আমি দেখাই দিতেছি। এ দেন নাকের গোট থেকে আরম্ভ করে পাখের আগ পর্যন্ত একদম একরকম কালার, ঠিক আছে ভাইজান। এগুলো অরিজিনাল ব্লাড লাইন, এটা ফাইনাল বিটের কবুতর। ইউরোপে মনে করেন যে বাংলাদেশের, সরি পাকিস্তানের যে কবুতরগুলো নিয়ে ওরা ডেভেলপ করছে কালারটাকে, কোয়ালিটিটাকে। হ্যাঁ, যে কারণে এটার দাম কম। এটা এই পেয়ারটা পুরো বারো হাজার টাকা, তবে আমি একদম দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, ফিক্সড প্রাইস। যদি হয় নেবেন, নাহলে নাই। ঠিক আছে ভাই, thank you. এটা অফার প্রাইস বলা চলে, হ্যাঁ, ওগুলো বেশি আরও বেশি। এই পেয়ারটা একটু কমাই দিলাম, এটা দশ ফর কমপ্লিট ভাই, বিডিং করতেছে। হ্যাঁ, এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, দেখেন কোয়ালিটি দেখেন, এটার মেলটা, হ্যাঁ মেলটা পায়ের ফেদার দেখেন, হাইট এবং গলার লম্বা, হ্যাঁ দেখেন এটার ফিমেলটা একদম ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে। এটা নিউ রানিং পেয়ার ভাই, এটা বাচ্চা করানো আছে, সমস্যা নাই। হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা একবার হান্ড্রেড পার্সেন্ট করাইতে পারবে, খুব হেলদি পেয়ার, খুব চমৎকার একটা পেয়ার। তাহলে এই পেয়ারটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, তবু আলোচনার সুযোগ রাখলাম একটু, হ্যাঁ আলোচনার একটু সুযোগ, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা দাম। ঠিক আছে ভাইজান, এটা হলো ফিমেলটা, দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ স্ট্যান্ডিং খুব সুন্দর, হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, কিনা কম আছে কমাই দিলাম। হ্যাঁ আরও দুই পেয়ার হলুদ আছে দেখেন, হ্যাঁ ওটা আর একটু কমে নিতে পারবেন, ওটারও সাইজ অনেক বড়। হ্যাঁ ঠিক আছে ভাইজান, thank you, ভালো থাকবেন। এখানে একটা এক জোড়া হলুদ লাহোরি আছে, হ্যাঁ এটা running pair, running pair breeding করতেছে এটা, হ্যাঁ ও বিগ সাইজের একটা জোড়া। এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, এটা অফার প্রাইস, আজকে অফার চলতেছে, অফার প্রাইস করে দিচ্ছি সব, হ্যাঁ একদম সীমিত লাভে, একদম নাই দামে করে দিলাম আজকে। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কত বড় সাইজ, ফ্রেশ মার্কিং এটা জোড়া, হ্যাঁ আমি ভালো করে দেখাই দিতেছি, আমি নর্মাল ভিডিও করে দিলাম ভাই। হ্যাঁ এ অনেক সুন্দর কবুতর, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ মার্কিং। ঠিক আছে ভাইজান, দেখেন, ঠিক আছে ভাইজান, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম মাত্র। ঠিক আছে, তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এরকম পেয়ার আছে, সেম পেয়ার আছে দুইটা, একই দাম পড়বে দুটো। ঠিক আছে ভাইজান, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম। এখানে আরেক পেয়ার হলুদ লাহোরি আছে, হ্যাঁ এটাও বিগ সাইজ, সেম সাইজ, একটা হলো গোলাপি ট্যাগ, একটা হলো গ্রিন ট্যাগ। হ্যাঁ যেটাই নেন সাড়ে পাঁচ হাজার টাকা দাম। ঠিক আছে ভাই, একই একই বাবা মায়ের থেকে একই জায়গা তৈরি। এই যে এক জায়গা, এই যে এখানে এক জোড়া কবুতর আছে লাল লাহোরি, হ্যাঁ ওই নটটা হইলো তোমার রেট আসবারে, ওই লাল বেবি আসবে, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিন জোড়া। ঠিক আছে, এই পেয়ারটা পড়বে তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা দাম। হ্যাঁ আচ্ছা চার হাজার টাকা করে দিলাম আমি, চার হাজার টাকা আজকে অফার প্রাইসে চার হাজার টাকা করে দিলাম মাত্র। এই বিডিং করছে, ডিম দিয়ে দিবে এই জোড়াটা। নরের সাইজ এবং কোয়ালিটি দেখেন, এই নটটা, এই নটটার দামই চার হাজার টাকা, মাদিটা টোটাল ফ্রি করে দিলাম আপনাদের। এটা রেট আসবারে একটা মেল, এর একটা মেল কিনতে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগে। এই মেল ফিমেলটা অনেক বিগ সাইজ, ঠিক আছে, অনেক বিগ সাইজের এক জোড়া কবুতর, দুইটাই সাইজ ভালো, মাত্র চার হাজার টাকা করে দিলাম, চার হাজার তিনশো টাকা দাম ছিল, দেখ চার হাজার টাকা করে দিলাম। ঠিক আছে ভাইজান, thank you, নিয়ে পালেন। এখানে একটা পেয়ার আছে, মাদিটা বিগ সাইজ, নটটা হলো নিউডাল, হ্যাঁ নটটা কোয়ালিটি ভালো, একদম ফ্রেশ মার্কিং, মাদিটাও ফ্রেশ মার্কিং। এই জোড়াটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকায় বিডিং করতেছে জোড়াটা, ভরপুর বিডিং করতেছে, ডিম পাড়ি দিবে, ডিম বাচ্চা করাইতে পারবেন একশো পার্সেন্ট ভাই। ঠিক আছে, খুব ভালো কবুতর, দেখার মতো কবুতর, ঠোঁট ও চোখের গিয়ে লাল আছে দেখেন, হ্যাঁ মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে দিলাম আমি, তিন হাজার পাঁচশো টাকা দাম। কম্পেয়ার করবেন বাজারে এরকম কবুতর তিন হাজার পাঁচশো টাকা পান কিনা, হ্যাঁ একশো পার্সেন্ট ফ্রেশ হয়, এই নটার দাম তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। যাক ভাই, মাদি দিলাম টোটাল ফ্রি, একবার তামা তামা, ঠিক আছে। আজকে অফার তিন হাজার পাঁচশো টাকা দাম মাত্র, যা আছে কপালে। নর্মাল ভিডিও করে দিলাম ভাই, হ্যাঁ এত ভালো করে দাঁড়া করাইলাম না ভাই। লাহোরি এখানে একটা পেয়ার আছে একদম ফ্রেশ মার্কিং, এটা দুই হাজার বিশ সিং ব্লাডের, হ্যাঁ এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা চাওয়া দাম, তবে আলোচনার সুযোগ আছে। এই পেয়ারটা আমি অফার করলাম না, হ্যাঁ আলোচনার সুযোগ আছে। বিগ সাইজের এক পেয়ার কবুতর ব্রিডিং করতেছে, হ্যাঁ একই গেট আপের দেখেন, এটা অরিজিনাল রিং ব্লাডের কবুতর, ঠিক আছে ভাইজান। আচ্ছা আমি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান, thank you. এটা হলো মেলটা, এটা ফিমেলটা। এই যে দেখেন কোয়ালিটি ভাই, মাথা নষ্ট জিনিস, পায়ের ফেদার দেখেন। আট হাজার পাঁচশো টাকা হলে আট হাজার পাঁচশো টাকা না, আট হাজার টাকা করে দিলাম, যা আছে পাঁচশো টাকা ছাড়, ঠিক আছে ভাইজান, পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম আজকে। এই যে এখানে একটা পেয়ার আছে, এটা ব্লু বার লাহোরি, হ্যাঁ ব্লু বার, নয় পর দশ পর ব্রিডিং করতেছে জোড়াটা ভরপুর, নর মাদি, ঠিক আছে, এটা নর এটা মাদি। এই পেয়ারটার দাম হলো সাড়ে সাত হাজার টাকা, আজকে অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম। এরপর আর কোনো দামাদামি করবেন না, আল্লাহ গুনে দিব আপনাকে দামাদামি করলে, হ্যাঁ ভাই কোনো দামাদামি চলতো না ভাই। হ্যাঁ এই এর এক পেয়ার কবুতর বাচ্চা কিনতে পাঁচ হাজার টাকা সময় এই লাগে, এর অরিজিনাল রিংয়ের কবুতরের বেবি দেন বলে দাঁড়াইছে কিন্তু পুটকিটা উঁচা করে, ঠিক আছে। এই বেচারা যে সময় দাঁড়ায়, হ্যাঁ তামা তামা, এ দুই তিনবার বাচ্চা করলে খাঁচা ভরে যাবে কবুতর। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, যা আছে কপালে। এর এক পেয়ার কবুতর ছয় হাজার পাঁচশো টাকা খুঁজে যদি পান আমি মাগনা দিয়ে দিব এটা, জান। এই কোয়ালিটি কবুতর খুঁজে নি, কোয়ালিটি বুঝতে হবে। কিছু আছে নাক দিয়ে দম চালা, একদম ভিডিও দিছে, কয় ভাই পনেরো টাকা করে নেবেন, আমি কিন্তু ভিডিওটা বেটা ভিডিও দিছে একদম হিরোইন মার্কা ভাই, একবারে সিরাজিও না, ওটা সিরাজি উঠছে ভালো কোয়ালিটি ভাই। এই হলো বিষয়, হ্যাঁ অনেকে বুঝে। এই যে এখানে একটা মেল আছে, মেল মেল এটা হলো ব্ল্যাক মডেনা মেল, তিন হাজার পাঁচশো টাকা দাম, হ্যাঁ ফিক্সড প্রাইস হলে নিতে পারবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি করে দিলাম, আর আইসে নেবেন তিন হাজার টাকা দাম, কথা শেষ। এখানে একটা পেয়ার আছে হলো মেগা সাইজ, মেগা মেগা একদম বিগ সাইজ কবুতর, হ্যাঁ এই পেয়ারটার দাম চলে দশ হাজার টাকা, তবে আট হাজার টাকা নিতে পারবেন ভাই। দেখেন কি মাদি সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ এবং নটটা দেখেন, নটটা সিনাটা দেখেন, তাহলে আট হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা আরও পাঁচশো টাকা ছাড় দিলাম, সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম একদম, কোনো দামাদামি চল চলতো না কিন্তু ভাই। হ্যাঁ অনেকে আছে আবার দামাদামি করেন ভাই, পছন্দ হলে জাস্ট খালি কইবেন যে ভাই পেয়ারটা আছে কিনা, কথা শেষ। এদের নরের গেট আপটা দেখেন ভাই, নটটা সিনাটা দেখেন, ওই সিনাটা দেখলেই ভাই সাত হাজার টাকা পূরণ হয়ে যাবো। দেখেন কত সুন্দর, হ্যাঁ এটা অরিজিনাল রিগের। এখানে এক জোড়া বোম্বাই আছে, তেত্রিশশো টাকা পড়বে একদম। হ্যাঁ দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সমান সমান। এই বোম্বাই যেটা হলো অরিজিনাল বোম্বাই, এটা হলো ইন্ডিয়ান বোম্বাই। ইন্ডিয়ান বোম্বাই ঝুটি এই যে ক্রসের মতো হয় না, দেখেন যে জ্যাকোবিন দিয়ে ক্রস বানাইছে যেগুলো বড় বড় ঝুটি, এটা বড় বড় ঝুটি না ভাই, কিন্তু একবারে খারাপও না, দেখতে ভালোই দেখা যায়, আমার কাছে ভালোই লাগে। আর কবুতর যথেষ্ট হেলদি, দুইটা করে বাচ্চা করাইতে পারবেন, বাচ্চা খাইতেও পারবেন, বেচতেও পারবেন, কথা শেষ। তেত্রিশশো টাকা হলে এই বাচ্চা সহ নিতে পারবেন। আইসক্রিমের বক্সে আমরা ডেলিভারি দিই বাচ্চা, হ্যাঁ খাওয়াই ভালো, আর কবুতর যথেষ্ট হেলদি, আর কোনো মিসমার্ক নাই। এটা এটা পশম মিসমার্ক পাইবেন, তিন হাজার তেত্রিশশো টাকা আমার কাছে নিয়ে যাবেন কবুতর, আপনার কথা শেষ। খালি মিসমার দেয় আইবেন। বাচ্চা ওই যে দুইটা ফ্রেশ বাচ্চা আইছে, ঠিক আছে? এটা জাতি জিনিস, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে ভাইজান? এ খোপা দেন, খোপা দেখলে বুঝতে পারবেন। আর পায়ের নখ দেন, হ্যাঁ, যারা বুঝেন না তারা ব্যাপার আলাদা, যারা বোম্বাই বুঝে তারা বলতে পারবে, ঠিক আছে ভাইজান? Thank you. তেত্রিশশো টাকা দাম, কোনো দামে দামি চলতো না, দাম করবেন আল্লাহ ঘুরে দেবো, কেজি মাপা। কারণ আমি একবারে কম রেট। যে এখানে একটা পেয়ার আছে, এই মাদিটা হইলো দেখেন দুইটা মাদি হয়েছিল নিউ অ্যাডাল নয় পরের, হ্যাঁ, ডিম পারছিল সাইড দিয়ে, ওই মাদি হলো এইটা, আর নো দেন টপ কোয়ালিটি একটা মেল দিছি, হ্যাঁ। এই এই জোড়াটা পড়বে ও আজকের অফার প্রাইজে চার হাজার পাঁচশো টাকা। এরকম একটা পেয়ার দেখেন চার হাজার পাঁচশো টাকা কোথাও পান না, কোথাও পাবেন না এত কম দামে, ঠিক আছে? একদম চিপ রেটে দিয়ে দিলাম, একদম কিনা দামে বলা চলে। এই পাঁচ হাজার টাকা কিনা আমার এই জোড়াটা। যাক আমি চার হাজার পাঁচশো টাকা করে দিলাম আজকে অফার প্রাইজে, অফার অফার আর অফার, সোজা কথা, কোনো দামাদামি করতে পারবেন না। বলবেন যে এই পেয়ারটা আছে কিনা, টাকা মেরে দিবেন, পেয়ারটা পেয়ে দিবেন ভাই। মাদি সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারবেন। ভিটামিন প্রোটেক্টিভ করাটা জোড়া, এর অ্যাক্টিভিটি দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা করে দিলাম। যারা কম রেটে ভালো এক জোড়া কবুতর। এখানে একটা ফিমেল আছে, আলাদা নিতে পারেন, এটা পঁচিশশো টাকা পড়বে একদম, হ্যাঁ একদম পঁচিশশো টাকা। আর এটা জোড়া আছে, হ্যাঁ, এর হলো রেড অ্যাশ বারের হলো ফিমেল, আর মেলটা হলো ক্রিম বারের, হ্যাঁ ক্রিম বারের একটা মেল, এটা ছয় পর ক্রিম বারের মেল নর্মাদি, ঠিক আছে। এই জোড়াটা পড়বে একদম পাঁচ হাজার টাকা, হ্যাঁ সারা বাংলাদেশ খুঁজে নেন পাঁচ হাজার টাকা এই কোয়ালিটি কেউ। এটা রিংয়ের একটা বেবি, ঠিক আছে, পায়ের ফেদার ভাঙা আছে, তুলে দেওয়া আছে, হ্যাঁ। তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা হলে পাঁচ হাজার টাকা করে দিলাম আমি, পাঁচ হাজার টাকা হলে আমি পেয়ারটা নিয়ে নিতে পারবেন, এবং ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আইসে নেবেন পাঁচ হাজার টাকা দাম, ঠিক আছে ভাইজান? পাঠাইতে হলে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এখানে একটা রিংয়ের একটা বাচ্চা আছে, বাচ্চা না, এটা সেমি অ্যাডাল্ট, ঠিক আছে? এটা ছয় সাত পর মনে হয়, ছয় পর সম্ভবত, ছয় পর আছে, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং দেখেন, দেখা দিতেছে ছয় পর মনে হয়, হ্যাঁ ছয় পর। মেল হইতে পারে, ফিমেল হইতে পারে, তো মেল হওয়ার সম্ভাবনা একটু বেশি মনে হইতেছে আমার কাছে, গলা মনে লম্বা তো, ঠিক আছে। দেখেন কি সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ তার পায়ের ফেদার দেখেন, পায়ে থেকে বডির হাইট দেখেন। যাই হোক ভাই, এটা রিংয়ের একটা বাচ্চা, হ্যাঁ রিংয়ের একটা বাচ্চা, একদম ফ্রেশ মার্কিং, ঠিক আছে। তাহলে এটা ছয় দাম হইলো মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে ভাইজান? পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন, ছয় পরে নর নর হওয়ার সম্ভাবনা বেশি।
এখানে একটা ব্লু বার্লেসের একটা মেল আছে, মেলটা পড়বে একদম বত্রিশশো টাকা। হ্যাঁ, কোনো দামাদামি চলতো না, একদম বত্রিশশো টাকা নিতে পারবেন, তিন হাজার দুইশো টাকা দাম। এই মেলটা আমার কিনা পঁচিশশো টাকা, আপনারা চাইলে একবার বাউসার মাউসার সব দেয়া দিতে পারবেন, ঠিক আছে। দুইশো টাকার খাবার খাইছে, ছাব্বিশ সাতাইশশো টাকা, বত্রিশশো টাকা, পাঁচশো টাকা লাভে পৌঁছে দিলাম, ঠিক আছে। যদি হয় নিতে পারবেন, একদম কোনো দামাদামি চলবো না, বত্রিশশো টাকা হলে মেলটা নিতে পারবেন। ব্লু বার্লেস, লাল ঠোঁট লাল গেরের, হ্যাঁ দেখাই দিতেছি। এই বেচারা খালি নড়ে সরে, তো সিম্পল ভিডিও করে দিলাম ভাই। হ্যাঁ, বত্রিশশো টাকা দাম একদম হলে এই মেলটা নিতে পারবেন। লাইট কালার আছে। হ্যাঁ, এখানে একটা ফিমেল আছে, এই ফিমেলটা নিউ অ্যাডাল্ট, দশ পর কমপ্লিট করা, যে কোনো একটা মেল দিবেন দশ মিনিটে জোড়া ধরে যাবে। হ্যাঁ, একদম হট একটা ফিমেল। এই ফিমেলটা পড়বে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বে। আর এখানে একটা মেল আছে, একদম ফ্রেশ মার্কিং, কিন্তু কোনো মিসমার্ক নাই, এটা একটা লোমও মিসমার্ক পাবে না। নটটাও যদি কন যে এটা লোম মিসমার্ক, তাও নাই। নটটা লাল ঠোঁট লাল গিয়ারের। হ্যাঁ, এই আসার সময় ডানায় একটু ব্যথা পাইছে, একটা পাখা ঝুলে থাকে। হ্যাঁ, যা আছে বলে দিলাম ভাই, কোনো একটা লোম যদি কন এটা লোমও মিসমার্ক করে, টকটকা লাল ঠোঁট লাল গিয়ে ডেনিসের মতো। এর একটা মেলের দাম ভাই ছয় সাত হাজার টাকা, ঠিক আছে। এই জোড়াটা আমি সাড়ে সাত হাজার টাকা করে দিলাম মাত্র, ঠিক আছে। যে সাড়ে সাত হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। ভেরি হট, একদম টকটকা লাল ঠোঁট, ডিম বাচ্চা খাইতে পারবেন। পায়ে ডানায় ব্যথা পাইছে নটটা। হ্যাঁ, দেখেন ওই যে নরের ইয়ে কী কয় পাক ই করে রাখছি, আমি বাইন্দে রাখছি যাতে ঠিক হয়ে যায়। হ্যাঁ, যাই হোক ভাই, এলো বিষয়। এখানে একটা নিউ রানিং পেয়ার আছে, এটা ডিম পারছিল আমার লাল ঠোঁট লাল গিয়ারের। হ্যাঁ, এই মাদিটে ডিম পারছিল, এই যে নর, এই নর বিগ সাইজ একটা নর। হ্যাঁ, নরের সাথে জোড়া দিয়েছে, জোড়া নিয়ে নিয়েছে অলরেডি, আমি দেখাই দিতেছি, জোড়া নিয়ে নিয়েছে। এই পেয়ারটা ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন একদম। এগুলা ভাই অফার প্রাইসে সীমিত, চার পাঁচশো টাকা লাভে আমি দিয়ে দিলাম আজকে কবুতর, ঠিক আছে। এই পেয়ারটা আবার কি নাই পাঁচ হাজার টাকা, বিশ্বাস করে না না করে এটা আপনার ব্যাপার। যাই হোক, এই দেখেন কি বিগ সাইজের একটা মেল। হ্যাঁ, এই পেয়ারটা ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ফিক্সড প্রাইস। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা করতে পারবেন একশো পার্সেন্ট, কোয়ালিটি ভালো। হ্যাঁ, হালকা পাতলা মিস মার্ক আছে মনে হয়। যাই হোক, যা আছে ভাই, হ্যাঁ কেজি মাপা দাম ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। পায়ের পাশ দিয়ে হালকা একটু কালার নামা আছে, কোনটা যেন দেখছিলাম আমি, ঠিক আছে ভাই, thank you. যা আছে ভাই ছয় হাজার পাঁচশো টাকা। এখানে এক পেয়ার হোয়াইট লাহোরি আছে, বিগ সাইজের। হ্যাঁ, বিগ সাইজ, খুব ভালো হেলদি কবুতর। হ্যাঁ, ব্রিডিং করতেছে সাত থেকে দশ দিনের মধ্যে, দশ দিন লাগবে না ভাই, পাঁচ সাত দিন লাগবে। হ্যাঁ, ডিম দিয়ে দিবে, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাতে পারবেন। এই পেয়ারটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার ভাই। হ্যাঁ, দেখেন মেলটা ডাকে কেমনি। এখানে এক জোড়া ব্লুবার আছে নিউ অ্যাডাল, হ্যাঁ, নয় নয় পর নয় পর এই জোড়া, একবার ফ্রেশ মার্কিং, পিছনেরটা ফিমেল সামনেরটা মেল। এই পেয়ারটা পড়বে সাত হাজার দুইশো টাকা। হ্যাঁ, সাত হাজার দুইশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা পেয়ার, অরিজিনাল রিংয়ের, হ্যাঁ, স্ট্যান্ডিং কোয়ালিটি একদম একশো একশো কোয়ালিটি। তো ব্লু বাল্লাহরি সাত হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন। এই যে এখানে একটা পেয়ার আছে দশ পর কমপ্লিট করা, হ্যাঁ, বিগ সাইজ, একদম দশ পর কমপ্লিট করা, হ্যাঁ, নয় পর, মাদিটা নয় পর, হ্যাঁ, মাদিটা এক পাখায় নয় পর, এক পাখায় দশ পর, নটটা দশ পর কমপ্লিট করা, বিগ সাইজ, একদম ফ্রেশ নিখুঁত একটা পেয়ার, ঠিক আছে। এই পেয়ারটা একদম সাত হাজার তিনশো টাকা নিতে পারবেন। এর একটা পেয়ারের দাম দশ হাজার টাকা ভাই। হ্যাঁ, আমি আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার তিনশো টাকা করে দিলাম। সাইজ এবং কোয়ালিটি দেখেন, সাত যান আরও সাত হাজার টাকা করে দিলাম, যা আছে কথা। এই যে এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, এটা টপ কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, দেখেন দুই হাজার বিশ সিং ব্লাডের তিন পেয়ার কবুতর দিয়েছিলাম, প্রথম পাঁচ পেয়ার আছে, এই দুই পেয়ার আছে। এই পেয়ারটা পড়বে, আলো এটা আলোচনার সাপেক্ষে রাখলাম ভাই, এটা টপ কোয়ালিটি জিনিস। হ্যাঁ, দেখেন একদম গোল, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার, ব্রিডিং করতেছে জোড়াটা, নিউ এডাল একটা পেয়ার ভাই। হ্যাঁ, যাক দুই হাজার বিশ সিং ব্লাডের অরিজিনাল বেবি এটা। হ্যাঁ, এটা আলোচনার সাপেক্ষে রাখলাম, যারা কোয়ালিটি ফুল এক যারা হলুদ লাহোরি চাচ্ছেন তাদের জন্য এটা টপ কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, দুই হাজার বিশ সিং ব্লাডের। তারপর আমি বেশি রাখবো না ভাই, যতটুকু সম্ভব আমি কমায় রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ, খুবই সুন্দর একটা পেয়ার, এই চমৎকার একটা পেয়ার। তাহলে এই পেয়ারটা আলোচনার সাপেক্ষে। এখানে একটা পেয়ার আছে দশ হাজার টাকা দাম। এই পেয়ারটা দশ হাজার টাকা, সামান্য একটু কমাই দেওয়া যাবে, বেশি নয়। হ্যাঁ, সামান্য একটু ফোন দিয়েন, ঠিক আছে ভাইজান। যাক আমি বলে দিই, আপনি নয় হাজার টাকা নিতে পারবেন ভাই জোড়াটা, ঠিক আছে। দেন খুব চমৎকার একটা পেয়ার, আমি একবারে নিজের খাঁচায় ভিডিও করে দিলাম, আর ডাকাডাকির ভিডিও করে দিলাম একবারে। হ্যাঁ, নিজের এই বিগ সাইজের জোড়া, কোয়ালিটি ফুল একটা পেয়ার। হ্যাঁ, আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকা করে দিলাম ভাই। এর একটা পেয়ার কিনতে বারো হাজার টাকা লাগবে, ঠিক আছে, যে যার কাছে নেন, ঠিক আছে ভাইজান। নয় হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, বিগ সাইজের একটা জোড়া। দেখেন কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই ভাই। হ্যাঁ, ফ্রেশ মার্কিং জোড়া। আচ্ছা, আমি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, আমি আর পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম, ঠিক আছে ভাইজান, thank you. এই যে এইখানে একটা পেয়ার আছে একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজের। হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা ডিম আছে, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা দাম। দেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ, একদম ভিটামিন প্রোটেক্টিভ করে একশো পার্সেন্ট নিম বাচ্চা করাইতে পারবেন জোড়াটা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দামে হয় নক করেন, ঠিক আছে। একদম ফ্রেশ মার্কিং আমি দেখাই দিতেছি, কোনো মিস মার্ক নাই। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এগুলো মাদিটে, হ্যাঁ, হ্যাঁ জমা ডিম নিতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই, ডিম সহ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই ভাই। ভিটামিন প্রোটেক্টিভ করা আছে ভাই, হ্যাঁ ভিটামিন প্রোটেক্টিভ করা আছে, একবার হেলদি জোড়া, কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং। ঠিক আছে ভাই, thank you. এখানে একটা পেয়ার আছে সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজের একটা জোড়া। ওর নিজের খাঁচায় একটা ভিডিও করে দেওয়া আছে, দেন ওই জোড়াটা, এই জোড়াটা, হ্যাঁ আমি ভালো করে একটা ভিডিও করে দিলাম। বিগ সাইজের একদম খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, একদম নিখুঁত একটা পেয়ার। ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার। তাহলে সাত হাজার পাঁচশো টাকা হলে একটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারের ভাই, হ্যাঁ একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, ড্যানিসের মতো, নর্মাদি একশো পার্সেন্ট গ্যারান্টি নর্মাদি। সামনেরটা নর, পিছনেরটা মাদি, মাদি একা একা ডিম দিছে আমার কাছে, ঠিক আছে, অত টেনশনে কিছু নাই। এই নরটা লাল ঠোঁটের নর পাইছে, রেড লোক এটা জোড়াতে দিছে, ঠিক আছে। তাহলে এই জোড়াটা পড়বে একদম সাড়ে ছয় হাজার টাকা, ছয় পয়সা কমবো না ভাই, যদি হয় নিতে পারেন, খালি বলবেন এই পেয়ারটা আছে কিনা, থাকলে নিতে পারেন। আর সাইজ একবারে বিশাল বড় না ভাই, বাচ্চা কবুতর, হ্যাঁ নয় পর দশ পরের কবুতর, সরি দুইটাই নয় পর, সরি নর নয় পর, ঠিক আছে। তাহলে এদের নর ডাকে, আমি দেখাই দিতেছি, দাঁড়া বেটা, মাদের একটু নাড়া দিলেই নর ডাকবো, দেখাই দেই, ওই যে নর ডাকতেছে, হ্যাঁ এই যে, ঠিক আছে। তাহলে নর মাদি একশো পার্সেন্ট। তাহলে এই পেয়ারটা মাত্র ছয় ছয় হাজার। এখানে একটা পেয়ার আছে বিগ সাইজ, হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, এই এই পেয়ারটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা করে দিলাম অফার প্রাইস। আমার কিনা পাঁচ হাজার টাকা ভাই, দুশো টাকা খাবার খাইছে, ভিটামিন প্রোটেক্টিভ তিনশো টাকা, সব কিছু মিলে এক হাজার টাকা লাভ থাকবো। দেখেন ভাই মাত্র সাড়ে ছয় হাজার টাকা করে দিলাম, জান আচ্ছা ছয় হাজার টাকা করে দিলাম, যা আছে কপালে, ঠিক আছে ভাই। ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আমি ভালো করে ঘুরিয়ে মুড়িয়ে দেখাই দিচ্ছি, নিজের খাঁচাই দেখাই দিতেছি। কবুতরটা অনেক ভালো ব্রিডিং করতেছে, হ্যাঁ বিগ সাইজের কবুতর ভাই, নিজের খাঁচায় দূর থেকে ভিডিও করতেছে, বোঝা যায় ভাই কবুতর অনেক সুন্দর, অ্যাক্টিভ কবুতর, পুতুলের মতো সুন্দর। আর অ্যাক্টিভিটি দেখেন কবুতরের, ওই তো ভয় পায় কবুতর, হ্যাঁ এই দেখেন, এই যে, হ্যাঁ আলাদা একটা ভাব আছে ভাই। Thank you. মাত্র ছয়। এই যে এখানে একটা মেল আছে একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ পায়ের ফেদার ভাঙা আছে, এই মেলটা পড়বে চার হাজার টাকা ফিক্সড প্রাইস, চার হাজার টাকা হলে নিতে পারবেন। রেড লাহোরি, হ্যাঁ একদম লাল ঠোঁট লাল গিয়ারের একটা male, hundred percent fresh, top ব্লাডের কবুতর, একদম নাকের গোট থেকে আরম্ভ করে পাখের আগ পর্যন্ত সেম কালার। তাহলে চার হাজার টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ চার হাজার টাকা হলে মেলটা নিতে পারবেন। এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই, বিগ সাইজ, হ্যাঁ খুব হেলদি কবুতর, রানিং পেয়ার। এই পেয়ারটা পড়বে নিউ রানিং পেয়ার, হ্যাঁ একদম সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে ভাইজান। যেটা ডাকতে সেটার মেল, কোনো মিস মার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং, সাত হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ আচ্ছা পাঁচশো টাকা কমাই দিলাম আমি। এই যে এইখানে একটা জোড়া আছে বিগ সাইজ ভাই, দেখার মতো, হ্যাঁ, ভিটামিন প্রোটেক্টিভ করা, একদম ভিটামিন প্রোটেক্ট ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, ঠিক আছে। মা দিয়ে একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, নরও হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। নরের এক সাইডে চোখের উপর একটা বর্ডার থাকে, বর্ডারটা সামান্য মাঝখানে একটু কমারছে, ঠিক আছে। যাই হোক ভাই, যা আছে বলে দিলাম, এর মধ্যে একটা মিসমার্ক পাবেন না, ভিটামিন প্রোটেক্টিভ করা। এটা আমার কিনা পাঁচ হাজার টাকা, আমি সাড়ে পাঁচ হাজার টাকা দিলাম, কথা শেষ, ঠিক আছে। দুইশো টাকা খাবারে গেছে, আমি বলি ভিটামিন প্রোটেক্টিভ করলে লাগে তিনশো টাকা, যাক এটা লসই আছে, যাক আমি একদম অফার প্রাইস করে দিলাম।